হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার আসাদুল শেখ, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ডেলিকার মতো আবারও আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তবে আজ এই ভিডিওতে যে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আমি আলোচনা করব, সেই হোমিওপ্যাথিক ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটার নাম হলো নিউফার লিউটিয়াম। এই Nuphar Luteum homoeopathic medicine যাদের ধ্বজভঙ্গ রোগ রোগ বা ইম্পর্টেন্সি রোগ, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা সব থেকে ভালো অ্যান্ড গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। এই ধ্বজভঙ্গ বা ইম্পর্টেন্সি প্রবলেম ঠিক করার জন্যই এই মেডিসিনটা ব্যবহার করা হয়। তবে আমরা ফার্স্টেই জেনে নেব যে Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধ কোন কোন প্রবলেম বা কোন কোন রোগের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। জেনারেল উইকনেস, যখন আমাদের শরীর একটু কমজোরি হয়ে যায়, এই কমজোরির জন্য আমাদের এনার্জি শক্তি স্টেমিনা বাড়ানোর জন্য আমরা এই Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি। নার্ভাস উইকনেস, নার্ভের যে কমজোরি, এই নার্ভের দুর্বল্য বা কমজোরির জন্যেও এই Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার হয়। সেক্সুয়াল উইকনেস, সেক্সুয়াল যে উইকনেস, এই উইকনেসটা যৌন যে প্রবলেম, সেক্সুয়াল যে উইকনেস, তো এই প্রবলেমটাকেও ঠিক করার জন্য আমরা Nuphar Luteum হোমিওপ্যাথিক মেডিসিনটা ব্যবহার করতে পারি। Nuphar Luteum মেনলি তিন রকমের কমজোরি উইকনেস এর জন্য ব্যবহার করে থাকে। একটা হচ্ছে জেনারেল উইকনেস, একটা হচ্ছে সেক্সুয়াল উইকনেস, আর একটা হচ্ছে নার্ভাস উইকনেস। নেক্সট, এই Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধটা চামড়ার এক ধরনের রোগ যাকে আমরা সোরিয়াসিস বলি, এই সোরিয়াসিস রোগটাকেও ট্রিটমেন্ট করার জন্য Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার হয়। এ Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধটা সেক্সুয়াল যে ডিসঅর্ডার, মেল পুরুষ মানুষদের, এই পুরুষ মানুষদের sexual disorder problem, sexual disorder যেরকম হচ্ছে erectile dysfunction, involuntary emission, impotency, এইসব প্রবলেমকেও ঠিক করার জন্যও Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার হয়। Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধটা লিবিডো, যাদের একদম সম্পূর্ণরূপে সেক্সুয়াল ডিজায়ার, একদম ইচ্ছা শক্তি নাই, কাম বাসনা একদম নেই, নিরাশা হতাশা, তো তাদের এই সমস্যা বা এই প্রবলেমটা ঠিক করার জন্যও এই Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করা হয়। Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধটা কি করে, এনার্জি অ্যান্ড স্টেমিনা বাড়ানোর জন্য এই হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার হয়। ইম্পর্টেন্সের জন্য ব্যবহার হয়, যাদের ধ্বজভঙ্গ রোগ তাদের জন্য এই ওষুধটা ব্যবহার হয়। আর কি হয়, Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধ স্পারমাটোরিয়া, যাদের স্পার্ম বা সেমিনাল যে ফ্লুইড ইনভলেন্টারি মানে অটোমেটিক্যালি প্রস্রাবের সঙ্গে বা পায়খানা করার সঙ্গে বেরিয়ে যায়, তাদের এই প্রবলেমটা ঠিক করার জন্যও এই Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার হয়। আর কি হয় যে কারো যদি genital organ genital organ penis যদি কি হয়ে যায় রিট্রাক্টেড মানে ছোট হয়ে যায় বা রিল্যাক্স হয়ে যায় মানে মানে ঠান্ডা হয়ে যায়, তো এই প্রবলেম সমস্যাকেও সমা মানে ঠিক করার জন্যেও Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার হয়। তো আমাদের মনে রাখতে হবে Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ হোমিওপ্যাথিক মেডিসিন। তো Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধ এইসব প্রবলেম বা এইসব রোগের জন্য আমরা ব্যবহার করতে পারি। তবে Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধ আমরা কিভাবে ব্যবহার করব? আমরা যদি Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি তবে মাদার টিনচার ব্যবহার করতে পারি, সিক্স পোটেন্সি ব্যবহার করতে পারি, থার্টি পোটেন্সি ব্যবহার করতে পারি। তবে সব থেকে বেশি মাদার টিনচার ব্যবহার হয় Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধ। মাদার টিনচার ব্যবহার করলে দশ ফোঁটা হাফ কাপ পানির সঙ্গে মিশিয়ে দিনে তিনবার, একবার সকালে কিছু খাবার আধ ঘন্টা পর দশ ফোঁটা হাফ কাপ পানির সঙ্গে মিশিয়ে খেয়ে নিতে হবে, দুপুর বেলায় একবার আর সন্ধ্যাবেলায় একবার, এইভাবে দিনে তিনবার সাত থেকে আট দিন খেতে হবে। ফের এক মাস বন্ধ করে দিতে হবে, এক মাস পরে এইভাবেই দিনে তিনবার সাত থেকে আট দিন ব্যবহার করতে হবে। আর এইভাবেই Nuphar Luteum হোমিওপ্যাথিক যে মাদার টিনচার, এই মাদার টিনচার এইভাবেই ব্যবহার হয়। তো আমাদের মনে রাখতে হবে যে Nuphar Luteum খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন সেক্সুয়াল ডিসঅর্ডারকে ঠিক করার জন্য। সেক্সুয়াল ডিসঅর্ডার কি কি? Impotency, spermatorrhoea, involuntary emission, libido আর পেনিসে যন্ত্রণা, জেনিটাল অর্গানে যন্ত্রণা, এইসব প্রবলেমকে ঠিক করার জন্য Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ মেডিসিন। হ্যাঁ, তবে বন্ধুরা আজকে আমি এই ভিডিওতে Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হোমিওপ্যাথিক রিলেটেড কোনো মেডিসিন বা রোগ সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তবে বন্ধুরা মনে রাখতে হবে যে যদি কেউ হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে পরামর্শ করার পরেই হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করবেন। কেননা এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনাল অ্যান্ড এডুকেশনাল পারপাসে অনলি। তা বন্ধুরা আজকে এই পর্যন্ত। এই ভিডিওতে আমি Nuphar Luteum হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করলাম। তবে পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।